Hi friends, welcome back to my channel Mallika's vlog. তোমাদের সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করেছি। তো এখন হয়ে গিয়েছে তোমার ঘড়ির কাঁটায় সকাল 7:30। আর মানে সকাল সকালই উঠেছিলাম 6টার সময়, কিন্তু তারপর উঠে ঘরের সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি। তারপর এখানে আজকে করছিলাম এই যে গাছগুলোর একটু পরিচর্যা। তো এই টগর গাছটা দেখতেই পাচ্ছ, টগর গাছটা না এতদিন ধরে ভালোই ফুল হচ্ছিলো। আর যেহেতু বর্ষাকাল, এখন কী জানি কী একটা পোকা লেগেছে, তো সেই পোকাগুলোতে না গাছগুলোকে পুরো মানে ওপরগুলো গাছের যে ডোগাগুলো হয় ডোগাগুলোকে পুরো খেয়ে নিচ্ছে। তো সেই ডোগাগুলোকে একটুখানি করে কেটে দিলাম। আর তার সাথে আমার একটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ লাগিয়েছিলাম টবে। তো তখন গাছটা হচ্ছে ছোটো ছিল, তো এখন গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো সেই গাছটাকে ভাবলাম মাটিতে লাগাবো। তো মাটিতে লাগালে তো গাছটা তো একটু ভালোই বাড়ে, আর সাদা ফুলেরও খুবই প্রয়োজন। আর আমাদের রাস্তার ধারে বাড়ির জন্য কি রাস্তার ধারে তোমার যাই গাছ লাগাই না কেন, তোমার ভোরবেলাতে যারা সব হাঁটতে বেরোয় না, তারা হচ্ছে সমস্ত ফুল তুলে নিয়ে চলে যায়। তাই ভেবেছি যে এবারে গাছগুলো আর বাড়ির বাইরে লাগাবো না, বাড়ির ভেতরেতেই লাগাবো। তো সেই মতো তোমার ওইখান থেকে গাছটা তুলে নিয়ে তো ওখানে লাগিয়ে দিলাম। আর লেবু গাছটাও তোমার অনেকটা মানে তোমার বড় হয়ে গিয়েছিলো। তো লেবু গাছের ডালপালাগুলোকে একটু ভালোভাবে বেঁধে নিলাম। তারপর চলে এসেছিলাম দেখো রান্নাঘরে। তো এখানে করে দেবো হচ্ছে তোমাদের দাদাভাইকে হচ্ছে টিফিন। তো আজকে ওকে টিফিনে করে দিচ্ছি হচ্ছে আলু ভাজা। আর প্রতিদিন এর আগের দিন করে দিয়েছিলাম চাউমিন। তো প্রতিদিন চাউমিন টাউমিন খাওয়াও তো ভালো নয়, তো সেই জন্য মাঝে মাঝে মানে একটু অন্যরকম একদিন আর একদিন অন্যরকম ঘুরে ঘুরে করে দিই। আর এটাই হচ্ছে। আর সকাল সকাল তোমার আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর এই গাছপালা পরিচর্যা করলে না মানে সমস্ত কাজের ফাঁকে একটু কষ্ট হলেও তাও যেন একটা মনের ভিতর আনন্দ পাওয়া যায়। আর যে গাছটা তুমি নিজে করে হাতে লাগাবে সেই গাছটা যদি খুবই সুন্দরভাবে ফুল দেয় বা ফল দেয়, বা তোমার গাছটা খুব ভালোভাবে গ্রো করে, যেমন পুঁই শাক গাছটা, তো পুঁই শাক গাছটা খুবই বড়োভাবে হয়েছে। তো সেই পুঁই শাক গাছটা থেকেই যে আমি কতজনকে দিয়ে আমাদের পাড়ার, তারপরে আমাদের বাড়িতে নিয়ে গেছিলাম, তারপর মামা শ্বশুর বাড়ি, তারপর আমাদের জেঠু জেঠিমাদের বাড়ি, তো সবাইকে দিয়েছিলাম শাক। তো মানে যত যাই হোক কিনে তো হাজার খায়, কিন্তু নিজের বাড়ির গাছ, নিজের হাতে লাগানো গাছে সেটা নিজেদের বাড়িতে রান্না করা বা সকলকে দেওয়া, সেখানে তো একটা আলাদাই আনন্দ লাগে।
তো সেই জন্যেই আর কি গাছ লাগানো। আর স্নান টান করে এই সমস্ত করে তো আমি স্নান করে নিয়েছিলাম, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো সকালবেলা এসে চা খেয়েছিলাম, তারপর তাড়াতাড়ি করে একটু রান্না করে নিয়ে না ওই একটা তরকারি করে নিয়ে একটু গরম ভাত নিয়ে একটু খেয়ে নিচ্ছিলাম। আর আজকে না সকাল থেকেই কারেন্টটা যাচ্ছে আসছে, বারবার কারেন্টের প্রবলেম হচ্ছিলো, সেই জন্য অনেকক্ষণ ধরে ভিডিওটা শ্যুট করতে পারিনি। মানে তোমার ওই একটুখানি তোমাদেরকে দেখাও এখানে কী কী রান্না করেছি দেখিয়ে দিলাম। আর এখন যেহেতু শরৎকাল, তো শরৎকালে তো মেঘ যেখানেই দাঁড়াচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে। তো ছাদে মেলা ছিল অনেক জামা কাপড়, আর এছাড়াও আমাদের দোকান আছে তো মুদিখানার দোকান বাড়ির সাথে, তো বাড়ির কিছু মুদিখানা দোকানের কিছু ছোলা কলাই মেলা ছিল রোদের ওপরেতে, তো সেগুলি তাড়াতাড়ি করে একটু মেঘ এসে দাঁড়িয়েছে, তো নাহলে তুলতে তুলতেই তোমার বৃষ্টি নেমে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে এসে আগে তোমার এই ছোলা কলাইগুলো আর ওগুলো আগে তুলে নিচ্ছি। তো জল পেয়ে গেলে তো খারাপ হয়ে যাবে, সেই জন্য। আর আজকে তোমাদেরকে ভিডিওটা একটু ছোট করেই শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং আমার পাশে থাকবে। তোমাদের সাথে আবার পরবর্তীকালে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমার এই ভিডিওগুলো তোমার কেমন লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর আগের ব্লগে আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি আপনার পাশে আসি, এগিয়ে যান, তো তাকে জানাই thank you. তো এইভাবেই পাশে থাকবেন সকলে, এটুকুই বলার ছিল। তো আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।